133 কোটি টাকা খরচ করে রাজধানী আগরতলার গুর্খাবস্তি এলাকায় 17 তলা উঁচু দালান নির্মাণের কাজ চলছে। সরকারি এই দালান ভবনটি নির্মাণের কাজ পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন দপ্তরের অধিকর্তা তাদের অফিসগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবার কিছু কিছু অফিসের বিল্ডিংগুলি বেশ পুরাতন হয়ে গেছে। তাছাড়া বিভিন্ন অফিসের কর্মপরিসর বৃদ্ধি পাওয়ার ফলে বর্তমানে যে অফিস বিল্ডিং বরাদ্দ করা হয়েছে, এগুলোতে স্থান সংকুলান হচ্ছে না। এই সকল বিষয় চিন্তা করে রাজ্য সরকার রাজধানীর গুর্খাবস্তি এলাকায় 17 তলা বিশিষ্ট সুউচ্চ দালান বিল্ডিং নির্মাণের কাজ শুরু করেছে। এই বিল্ডিংটি নির্মাণ হলে এক ছাদের তলায় চলে আসবে প্রায় প্রতিটি দপ্তরের অধিকর্তাদের অফিস।
যে আজকে এখানে আমি গত 23শে জানুয়ারি আমি এখানে এসেছিলাম, ভূমি পূজন করেছিলাম। ত্রিপুরার মধ্যে এইরকম G+14 এত উচ্চতা কোনো বিল্ডিং এর আগে ত্রিপুরাতে হয়নি, প্রথম হচ্ছে। এই বিল্ডিংয়ের যা আপনারাও দেখেছেন যে একদম ক্যালিফোর্নিয়ার, আমেরিকার যে ওখানে টেকনোলজি, সেখান থেকে ওনারা নিয়ে এসেছেন। যে যদি আমরা জানি যে ত্রিপুরা কিন্তু আর্থকুইকের জন্য ফিফথ পজিশনে আছে, তো এখানে আর্থকুইক কিছুদিন আগেও আপনারা মায়ানমারে দেখেছেন, তো কি অবস্থা হয়েছে আপনারা সবাই জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই ধরনের বিল্ডিং এটা ভারতবর্ষের মধ্যেও এক দুটো জায়গায় হয়েছে, আমি যা খবর পেলাম। তো এখানে এই ধরনের বিল্ডিং হওয়ার, এত উচ্চতায় একটা বিল্ডিং হচ্ছে, তো এতে করে আমাদের যত অফিস আছে গোর্খাবস্তিতে, অন্যান্য অফিস তো আছেই, আমাদের ডাইরেক্টরেটের অফিসগুলো আছে এখানে, সবকটা অফিস একই ছাদের নিচে চলে আসে। এবং এখানে যে গ্রাউন্ড লেভেলে সমস্ত সিকিউরিটি কিন্তু পুরো বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু সব আছে। এবং এখানে যা সিকিউরিটির যা যা দরকার, ফায়ার ফাইটিং থেকে আরম্ভ করে সব সুবিধা এই বিল্ডিংয়ে রাখা হয়েছে। প্রায় 133 কোটি টাকার মতো এই খরচ বরাদ্দ আমরা আগেই করেছি। এবং আমি প্রায়শ খবর নেই কি হয়েছে। তো এখানে ডিজাইন একটু আবার চেঞ্জ করতে হয়েছে, হয় করতে গিয়ে অনেক সময় দেখা গেল যে এটার থেকে ওইটা বেটার, এতে গিয়ে একটু দেরি হয়েছে, যেটা আমরা আশা করেছিলাম যে আরেকটু আগে হবে, 2026।